আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ চার মাস পরেও অবশেষে আমাদের ব্যবসা নতুন করে আবারও শুরু করেছি। আমাদের আজকে প্রথম ডেলিভারি ছিল চিটাগাং রোডে, সেজন্যই তো জুমার নামাজের আগে পার্সেলটা রেডি করে আমি বাস কাউন্টারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কাউন্টারে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই দেখি বাস চলে এসেছে। তারপর আমরা খুবই যত্ন সহকারে পাঁচ পিস মুরগির এই ক্যারেটটা ঢাকার উদ্দেশ্যে বাসের মধ্যে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের ক্লায়েন্টের কাছে ইতিমধ্যে সকল মুরগিগুলো পৌঁছে গেছে। আমাদের ক্লায়েন্ট মুরগিগুলোকে অনেক বেশি পছন্দ করেছে। সত্যি বলতে এটা আমাদের অনেক বড় একটি অনুপ্রেরণা, আর আপনাদের এই ভালোবাসা এবং সন্তুষ্টি আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় শক্তি। বাড়িতে ফিরে জুমার নামাজ পড়েছি। নামাজ শেষে ভাগিনা আরবির সাথে দেখা করতে ওদের বাড়িতে গেলাম। তারপর ওর সাথে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, অনেক আড্ডা হয়েছে। এখন আপনাদেরকে একটা খুশির খবর দিই, আমরা এই রানিং উইকেই আমাদের খামারটাকে আল্লাহর নাম নিয়ে নতুন করে শুরু করতে চাচ্ছি। যে জায়গায় মুরগি থাকবে, হাঁস থাকবে, ছাগল থাকবে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গা থেকে আমাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করে দেয়। আচ্ছা, আপনি কোন জেলা থেকে Sojib Brother-এর ভিডিও প্রতিদিন দেখেন অবশ্যই আপনি কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন, যাতে করে আমরা পরিচিত হতে পারি। আবার দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।